পথশ্রী প্রকল্পে ব্যক্তিগত রাস্তা রাখার অভিযোগ, বাঁকুড়ায় বিক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের খাতড়া রানীবাঁধ রাজ্য সড়ক থেকে বামুনিশিনি পাহাড় পর্যন্ত এক কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকার কারণে চূড়ান্ত দুর্ভোগের শিকার হচ্ছিলেন বামুনিশিনি পাহাড় লাগোয়া ভুড়কুড়া গ্রামের বাসিন্দারা। প্রশাসনের বিভিন্ন মহলে বারংবার আবেদন জানানোর পর সম্প্রতি পথশ্রী প্রকল্পে ওই রাস্তা পাকা করার কাজ শুরু হয়। বরাদ্দ হয় বাহান্ন লক্ষ ঊনসত্তর হাজার সাতশো ছ টাকা। তবে রাস্তা নির্মাণের কাজ মাঝপথে আসতেই আচমকা স্থানীয় কয়েকজন ওই রাস্তার মধ্যে ব্যক্তিগত জায়গা রয়েছে দাবি করে কাজ বন্ধ করে দেয়। আর তাতেই ক্ষেপে ওঠেন ভুড়কুড়া গ্রামের প্রায় শতাধিক পরিবার। অবিলম্বে ওই রাস্তা পাকা করার কাজ পুনরায় চালু করার দাবিতে আজ বুধবার সকাল সাতটার সময় ভুড়কুড়া মোড়ে খাতড়া রানীবাঁধ রাজ্য সড়ক অবরোধ করে প্রায় দু ঘন্টা বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। এর জেরে রাজ্য সড়কে থমকে যায় যান চলাচল। এই প্রসঙ্গে অবরোধকারীরা ঠিক কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
রাস্তার জন্য।
মানে কি রাস্তাটা কাঁচা আছে?
কাঁচাই আছে এটা। এবার প- আগে অনেকবার পঞ্চায়েত থেকে মাটি বা মোরাম ফেলানো হয়েছে, কিন্তু তখন বাধা দেয় নাই। আর এখন ঢালাই হবে তার জন্য বাধা দিচ্ছে ওরা।
কারা বাধা দিচ্ছে?
ও যাদের জায়গা।
রাস্তাটা কি কারো জায়গার উপরে?
হ্যাঁ, ধীরেন আর বিশ্বনাথের জায়গা।
দিয়ে আর আপনারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, পূর্বপুরুষ থেকে, আমার শ্বশুরের আমল থেকে এই রাস্তাটা আছে।
অনেকদিন থেকে যাতায়াত করছেন?
হ্যাঁ, অনেকদিন থেকে।
তো কিন্তু এখন কত- এখন রাস্তাটা করতে দেবো না বলছে।
না, এখন রাস্তাটা করতে দেবো না বলছে।
কাজ কি শুরু হয়েছে?
হ্যাঁ, কাজ শুরু হয়ে গেছে, কিন্তু এইখানটা বাদ আছে।
দিয়ে এটা কোন গ্রামে, কোন গ্রামের আপনারা?
এটা ভোর করে গ্রাম বাবা আমি নিশ্চিনি।
কতজন আহ, মানে বাসিন্দা কতজন আছেন?
একশো জন।
সবাই এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে যাতায়াত করা হয়।
দিয়ে কি চাইছেন আপনারা এখন?
এই রাস্তাটা হোক, এই রাস্তাটা ঢালাই হোক।
ওই জন্য ওই জন্য অবরোধ করেছিলেন?
হ্যাঁ, ওই জন্য অবরোধ করেছি।
দিয়ে যদি ঢালাই না হয় আগামী দিনে
তাহলে আবার অবরোধ করবো।
আর এ, প্র- প্রশাসন থেকে এসেছিল?
প্রশাসন থেকে হয়তো পুলিশ এসেছিল।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, ওরা ওইকে আমাদেরকে বুঝে যাচ্ছে,
ওনারা কি বললেন? যে রাস্তা
হবে হবে করে বলে দিতে যাচ্ছে তো।
কি নাম আপনার?
আমার নাম পঞ্চমী সর্দার।
আমাদের রাস্তার জন্য।
মানে কি রাস্তা?
এই রিলিফ রাস্তা ছিল, সেটা নতুন করে কাজ হবে বলে সেই রাস্তাটা আমাদেরকে কাজ করতে দিচ্ছে নাই। কারা? সেটা হচ্ছে বিশ্বনাথ সর্দার, এই ধীরেন সর্দার, পিতা ভজহরি, তারপরে হচ্ছে আপনার সুশান্ত সর্দার।
মানে কি ওনারা কেন বাধা দিচ্ছেন কেন?
যে আমাদের ব্যক্তিগত জায়গা, এখানে কোনো রাস্তা বলে কোনো উল্লেখ নাই, সেই কারণে তারা বাধা দিচ্ছে। কিন্তু আমরা এই জায়গাতে যেদিন ভুরগুলা গ্রাম গঠিত হয়েছে সেই দিন থেকে এই রাস্তা, এবং তাদের থেকে পঞ্চায়েত থেকে কয়েকবার ধরে সেটা কোনো উল্লেখ নাই যে তিনবার না চারবার যা আমাদের কাজ চলেছে পঞ্চায়েত থেকে সব দিনে এই কাজ হয়ে আছে বা কোনো আপত্তিও থাকেনি তখন।
মানে এইটা দিয়ে অনেকদিন ধরে যাতায়াত করছেন নাকি?
হ্যাঁ, অনেক দিন ধরে।
এইটাই রাস্তা আপনাদের?
হ্যাঁ, এইটাই আমাদের এই মেন রোডের মধ্যে রাস্তা।
দিয়ে এইটা কি এখন কাজ শুরু, কি কাজ হবে?
কাজ হওয়ার কথা, কিন্তু তার মধ্যেও তারা বাধা দিচ্ছে।
মানে কি ঢালাই রাস্তার কাজ হবে পথশ্রী প্রকল্পে
হ্যাঁ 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 হ্যাঁ, পথশ্রী পলকে এই
রাস্তাটা হওয়ার কথা।
রাস্তাটা হওয়ার কথা, কিন্তু তার থেকে এখানে বাধা, সেখানে বাধা, কতটুকু হতে দিচ্ছে, আবার কতটুকু আবার বাধা দিচ্ছে।
দিয়ে কী চাইছেন আপনারা?
আমরা চাইছি যা আমাদের ভুরকুড়া গ্রামের থেকে মেন রোড পর্যন্ত যে রাস্তা আছে সম্পূর্ণ কাজ হোক, ঢালাই রাস্তা হোক।
ঠিক। আর এমনি কাজ চলছে রাস্তায়?
চলছে।
হুম, মাঝখানে বাধার জন্য বন্ধ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাধার জন্য এইসব সমস্যা।
কতগুলো পাড়া আছে এই রাস্তা দিয়ে?
মোটামুটি বর্তমান তিনটা পাড়া আছে।
তিনটে পাড়া। তিনটে পাড়ারই মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কতগুলো পরিবার আছে?
হ্যাঁ, প্রায় একশো।
একশো পরিবার আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক। দিয়ে আপনারা সকালে ওই জন্য পথ অবরোধ করেছিলেন?
পথ অবরোধ করেছিলাম সকাল থেকে। পথ অবরোধ করে পর আমরা কোনো সিদ্ধান্ত ঠিকমতো না পাওয়ার জন্য আবার সেই জয়েন্ট বিডিওকে ডেকে আনার পর উনি কথা দিলেন যে কাজ পুরো রাস্তাটাই কাজ হবে, এই বলেই আমরা অবরোধ তুললাম, নাহলে অবরোধ তুলতাম না।
দিয়ে কতক্ষণ অবরোধ চালিয়েছিলেন?
প্রায় ছটা থেকে নটা, তিন থেকে চার ঘন্টা।
অবরোধ চালিয়েছেন। দিয়ে রাস্তা না হলে কি আবার নামবেন আন্দোলনে?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা না হলে আবার পুনরায় অবরোধ চালাবো।
কী নাম আপনার?
রূপচাঁদ হাঁসদা।
নমস্কার দাদা, আমাদের ভুড়কুড়া গ্রাম, আমরা আদিবাসী সম্প্রদায়ের মানুষ। আজ দীর্ঘদিন পূর্বপুরুষ থেকে আমরা যে রাস্তাটা ব্যবহার করে আসছি ভুড়কুড়া গ্রামের জনগণ, আজকে এক কিলোমিটার রাস্তা পথশ্রী প্রকল্পে অনুমোদন করা হয়েছে, কিন্তু আজকে এখানে একশোটা ফ্যামিলির মধ্যে মাত্র দুটো ফ্যামিলি তারা আপত্তি জানাচ্ছে, তারা বাধা দিচ্ছে যাতে রাস্তা বন্ধ থাকে, রাস্তায় না কাজ হয়।
মানে আপনারা কি এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
একদম আর কোনো বিকল্প রাস্তা নেই আমাদের।
কারো অসুস্থ টসুস্থ হলে সবাই
অসুস্থ হলে আমাদের অনেক সমস্যায় পড়তে হয়, পেশেন্ট না না লেগার খুব সমস্যা হয় রাস্তার, মানে যেহেতু মোরাম রাস্তা, কাঁচা রাস্তা, যার ফলে গাড়ি ঘোড়া সবসময় যাতায়াতের অসুবিধা হয়, নানা রকম সমস্যার মধ্যে আমাদেরকে পড়তে হয়।
এটা এখন তো আর আপনার রাস্তাটা এই কাঁচা অবস্থায় আছে,
রাস্তা পুরোটা কাঁচা অবস্থায় আছে, পাকা হচ্ছে কিন্তু বাধা আসছে, হ্যাঁ,
সেটা কি পাকা হচ্ছে? কিন্তু বাধা দিচ্ছে। দিয়ে আপনারা কি এই জন্য পথ অবরোধ করেছিলেন?
যার ফলে আজকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি, পথ অবরোধে নেমেছি আমরা।
দিয়ে কোথায় অবরোধ করেছিলেন?
আজকে আমরা এই ভুড়কুড়া মোড় সংলগ্ন আমাদের যে কাঁচা রাস্তাটা মেন রোডে উঠছে সেই জায়গাতে আমরা অবরোধ করেছি।
দিয়ে কতক্ষণ অবরোধ চালালেন?
এটা প্রায় ধরুন আপনার ছটা থেকে দশটা পর্যন্ত।
আর প্রশাসনের কেউ এসেছিলেন?
হ্যাঁ, প্রশাসন থেকে থানা থেকে এসেছিলেন,
দিয়ে কী বললেন ওনারা?
ওনারা এসেছিলেন, জয়েন্ট বিডিও ছিলেন, ওনারা আশ্বাস দিলেন যে কাজ হবে, এবং ওনাদের কথা মতো আজকে আমরা পথ অবরোধ তুলে নিলাম।
হ্যাঁ, হুম। আগামী দিনে?
আগামী দিন যদি এইভাবে আবার সমস্যা চলতে থাকে তাহলে আমরা আবার দীর্ঘতর আন্দোলন নামবো, আবার হয়তো পথে নামবো।
আপনার নাম?
আমার নাম Hiren Sardar।
Bureau report, B N one Bangla.